আল্লাহ খাদিজার পেট থেকে নবীকে 7টা সন্তান দিছিল। মা খাদিজার পেট থেকে আল্লাহ নবীকে 7টা সন্তান দিছে। তার মধ্যে 3টা হলো ছেলে আর 4টা হলো মেয়ে। 3টা ছেলে অল্প বয়সে মারা গেছে। 3টা ছেলে, একটা হলো তৈয়ব, একটা হলো তাহের, আর একটা হলো কাসেম। তাহলে কয়টা হলো? আর একটা ছেলে মারিয়া কিবতিয়া নবীর একটা বউ ছিল, সে বউয়ের পেট থেকে একটা ছেলে হয়েছিল, তার নাম হলো ইব্রাহিম। তার মানে বোঝা গেল নবীর ছেলেও 4টা, মেয়েও 4টা। 4টা ছেলেকে আল্লাহ তাআলা অকালে দুনিয়া থেকে নিয়ে গেছে। এ নিয়ে যাওয়ার পিছনে একটা কারণ হলো, যত বড় বড় নবী দুনিয়াতে এসেছে প্রত্যেক নবীর সন্তানকে আল্লাহ নবী বানাইছে। আদম আলাইহিস সালামের সন্তান শীষকে আল্লাহ নবী বানাইছে। আবার ইব্রাহিম আলাইহিস সালাম বড় নবী, তার সন্তানকে ইসমাইল ইসহাককে আল্লাহ নবী বানাইছে। আবার ইসহাক বড় নবী, তার সন্তান ইয়াকুবকে আল্লাহ নবী বানাইছে। এভাবে ইয়াকুব বড় নবী, তার সন্তান ইউসুফকে আল্লাহ নবী বানাইছে। আর একজন বড় নবী ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, তার সন্তান সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ নবী বানাইছে। আর একটা বড় নবী ঈসা নবী তাই বিয়েই করেনি, তার সন্তান হবে কোত্থেকে? তার নবী তো হওয়ার কথাই আসে না। কিন্তু আমাদের নবী হলেন সর্বশ্রেষ্ঠ নবী। তার সন্তান যদি বড় হয় তাহলে আল্লাহ নবী না বানালে কেমন দেখায়? কারণ আল্লাহ ঘোষণা করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ওগো নবী, আপনি হলেন শেষ নবী, আপনার পরে আর কোন নবী রাসূল কিয়ামত পর্যন্ত আসবে না। বর্তমানে যারা নবী নবী দাবি করতেছে এগুলা সব হলো ভণ্ড। জোরে বলেন কি? বর্তমানে আমাদের বাংলাদেশের ওই ঠাকুরগাঁয়ের দিকে গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বলে ওই এলাকায় কিছু লোক আছে। আপনারা বলেন তো, আমার নবীর পরে নবী নাই? জোরে কোন, নবীর পরে নবী নাই। গোলাম আহমদ কাদিয়ানি কাফের। গোলাম আহমদ কাদিয়ানি, সবাই বলেন বিশ্ব নবীকে যারা ভালোবাসেন, গোলাম আহমদ কাদিয়ানি বললেই আপনারা বলবেন কাফের। গোলাম আহমদ কাদিয়ানি নবীর পরে নবী নাই। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আলেমরা বলতেছে এ কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করতে হবে। তোরা কাদিয়ানি নিয়ে থাক, কিন্তু তোরা মুসলমানের বাচ্চা না। মুসলমানের বাচ্চা বিশ্বনবীর পরে কোনো নবী বিশ্বাস করতে পারে না। নবী তাকায় দেখে নবীর চারটা মেয়ে কাঁদতেছে, চারটা মেয়েই কাঁদতেছে। তিনটা মেয়ের কান্নার শব্দ শোনা যায়, কিন্তু একটা মেয়ের কান্নার কোনো সাউন্ড নাই, শুধু চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। তিনটা মেয়ে কাঁদতেছে, কান্নার শব্দ আছে। আমার মা মইরা গেছে রে, কোথায় গেলে বলো আমরা মা পাবো রে, আমার মা মইরা গেছে রে। এরকম কিন্তু মেয়েরা কান্দে, কান্দে না ভাইজান? আপনার এলাকায় যখন বাপ মরে যায় মেয়েরা কান্দে না? আমার এলাকার বাপ মরে গেছে, দুই ভাই এক বোন, বোন এসে বাপের লাশের কাছে কান্দা শুরু করছে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সে খাট আমাকে দিবি কে, এই আমার বাবা মইরা গেছে রে। আপনার বলেন তো, ওই কান বেড়াচ্ছে না খাট আদায় করে যাচ্ছে? বড় ভাই যা বলতেছে, কান্দিস না, যে খাট আব্বা দেবার চাইছিল সেই খাট আমি তো কিনে দেবো রে, তাও বাবার লাশের কাছে কান্দিস না, বাবা রুহু কষ্ট পাবি। কিছুক্ষণ কান্না থামায়া আবার মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, ওর ভিতরে শয়তান বলতেছে, খাট হলো কিন্তু তোষক বালুস এইগুলো কে দিবি? তখন বলতেছে, বাবা যে খাট দিবার চাছিল বড় ভাই সেই খাট দিবে, কিন্তু এখন তোষক বালুস দিবি কে, এই আমার বাবা মইরা গেছে রে। তখন মেজো ভাই সে বলতেছে, কান্দিস না পাগলি, এগুলো সব আমি দেবো যা, তাও বাবা কষ্ট দিস না। আসলে ছেলেরা কিন্তু বাবাকে অত্যন্ত ভালোবাসে। জোরে কথা কন না, কথা কন না কেন? কান্দে না থেকে ভালোবাসে না তা কিন্তু না, কান্দে হাউমাউ করে কান্দতে পারে না, চোখ দিয়ে দর দর করে পানি ছাড়ে। জোরে কোন কথা ঠিক কিনা? খাদিজার দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তিনটা মেয়ে হাউমাউ করে কাঁদতেছে, কুলসুমা, জয়নাব, রোকেয়া। কিন্তু ফাতেমার মুখের কোনো শব্দ নাই, চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন সময় আল্লাহর নবী ডাক দিলেন, ফাতেমা তুমি একটু আমার ঘরে আসো মা। ফাতেমা যেই মাত্র ঘরে আইছে, নবী একটা কথা ফাতেমার কানে কানে বলে, ফাতেমা তোমার মা যখন দুনিয়া থেকে বিদায় নিছে, বিদায় নেওয়ার আগে আমাকে ওসিয়ত করেছে, দুইটা ওসিয়ত করেছে মা, সে ওসিয়তটা পালন করা লাগবে, কারণ ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। জোরে কোন ওসিয়ত পালন করা কি? তোমার মা ওসিয়ত করেছে, এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি গোসল করাতে হবে, তুমি শুধু একাই গোসল করাবা, অন্য কেউ তোমার মায়ের কাছে থাকতে পারবে না। তোমার মাকে তুমি শুধু একা একা গোসল করাবা। আপনার বলেন তো, গোসল করানোর সময় তার সব জায়গায় হাত দিয়ে তাকে ধুয়ে দেওয়া লাগে। জোরে কোন কথা ঠিক কি না? খাদিজা বলতেছে, খাদিজা ওসিয়ত করেছে যে আমি মরে যাওয়ার পরে আমার ফাতেমা যেন আমাকে গোসল করায় দেয়। রাসূল বললেন, খাদিজা তোমার আরও তিনটা মেয়ে আছে, তুমি তিনটা মেয়ের কথা না বলে তুমি ফাতেমার কথা কেন বলতেছো? খাদিজা বলতেছো, গো আল্লাহর নবী, আপনাকে আমি বলতেছি আল্লাহর শপথ করে, কুলসুমা যখন আমার পেটে ছিল আমার পেটের ওজন বেড়ে গেছিল, আমার পেট বড় হয়েছিল। রোকেয়া যখন আমার পেটে ছিল আমার পেট বড় হয়েছিল, ওজন পেটের মধ্যে বেড়ে গেল। যখন জয়নাব আমার পেটে ছিল আমার পেট বড় হয়েছে, ওজন বেড়ে গেছে। এই তিনটা মেয়ে যখন জন্ম নিয়েছে আমি প্রসব বেদনা বুঝতে পেরেছি, কিন্তু আল্লাহর শপথ করে বলতেছি, ওই ফাতেমা যখন আমার পেটে আসলো আমার পেট বড় হয় কিন্তু আমার পেটের মধ্যে কোনো ওজন হয় নাই। আর ফাতেমা যখন দুনিয়াতে আসলো আমার কোনো প্রসব ব্যথা হয় নাই। আমি তাকাই এদিকে ফাতেমা তার দুইটা হাত দিয়া তার ইজ্জতটা ঢেকে দুনিয়াতে জন্ম নিয়েছে। ওগো আল্লাহর নবী, ওই ফাতেমা যেন আমাকে একাই গোসল করায় দেয়। 2 নম্বর ওসিয়ত হলো ফাতেমা যেন আমাকে একাই কাফনের কাপড় পরায় দেয়, অন্য কেউ যেন ফাতেমার সঙ্গে অংশগ্রহণ না করে। রাসূল বললেন, ফাতেমা তোমার মাকে তুমি গোসল করায় দাও। এবার ফাতেমা একা একা গিয়ে খাদিজাতুল কুবরা, যিনি ইসলামের প্রথম মহিষী নারী, সর্বপ্রথম যিনি আল্লাহর নবীকে নবী বলে স্বীকার করেছে, সুবহানাল্লাহ বলেন, সেই খাদিজাকে গোসল করালেন। গোসল করানোর পরে সে বলতেছে, বাবা গোসল তো হয়ে গেল, এখন মার কাফনের কাপড় দেন। আল্লাহর নবী একটা জুব্বা বের করে ফাতেমার হাতে দিলেন। ফাতেমা জুব্বা নিয়ে কান্না শুরু করে দিলেন। রাসূল বলে, ফাতেমা কান্দো কেন? বলে, কান্দার কারণ হলো আমি মায়ের মুখে শুনেছি আমার মা হলো পৃথিবীর সবচাইতে ধনবতী রমণী, আমার মায়ের মতন এত ধনী মক্কায় কেউ ছিল না, আর সেই মা দুনিয়া থেকে বিদায় নিল। আপনি মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় খুঁজে পেলেন না? নতুন কোনো কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা কেন দিচ্ছেন?